দূর বাল, সেই সকাল থেকে বসে আছি বাড়া, এখনো একটা মাছও পড়ে না। সকালে যে কোনখানকার ছেলের মুখ দেখে উঠেছিলাম কে জানে।
বলেন কি?
আর বাড়াই ফোন, একটু যে শান্তিতে মাছ ধরবো তারও উপায় নেই। কোনখানকার ছেলে আবার ফোন করছে কে জানে। এই খেয়েছে, এ আবার এই সময় ফোন কেন করে? শালা নিশ্চয়ই আবার কিছু শেষ হয়ে গেছে মনে হয়। হ্যালো
হ্যালো বাবু, কোথায় আছো?
কোথায় আর থাকবো বলো তো, এই পুকুর পাড়ে বসে আর নাড়াচ্ছি।
ছি ছি, শেষ পর্যন্ত পুকুর ধারে নাড়াচ্ছিস?
লও ঠেলা, লোকে ছিপ পুকুর ধারে নাড়ায় না তো কি ফাঁকা মাঠে গিয়ে নাড়ায় নাকি?
ও ছিপ নাড়াচ্ছ, আমি তো অন্য কিছু ভাবলাম।
হুম, আমি জানি তো তুমি সবসময় আমাকে নিয়ে ওটাই ভাবো।
আচ্ছা ছাড়ো, কালকে কি দিন মনে আছে তো?
কি দিন কালকের? আমার তো কই কিছু মনে পড়ছে না।
জানতাম তোর মনে থাকবে না। কালকে আমার জন্মদিন আর তুই ভুলে গেলি?
এই রে, একদম ভুলেই গেছিলাম।
আচ্ছা ছাড়ো, জন্মদিনে কি উপহার দেবে আমাকে?
উপহার? আরে তুমি বাড়া দেখবে কালকের, এমন উপহার দেবো না তোমার চোদ্দ গোষ্ঠী জীবনে চোখে দেখেনি সেই উপহার।
ঠিক আছে, কাল দেখা যাবে।
হুম, বড় মুখ করে বলে তো দিলাম উপহার দেব, কিন্তু মারা দেবোটা কি? আর ট্যাঁকেও তো তেমন পয়সা নেই। না যাই একবার বাপের কাছে বলে দেখি কি বলে।
এই কে রে? কি হয়েছে, কাঁদছিস কেন তুই?
বুঝলে বাবা, পচার মা মনে হয় আর বাঁচবে না।
কি বলছিস বাড়া, পচার মার আবার কি হলো?
পচা বলছিল সকালে নাকি রান্না করছিল, আর রান্না করতে করতে হঠাৎ নাকি তার হাঁচি পায়, আর সেই হাঁচি মারতে গিয়েই নাকি তার হার্ট অ্যাটাক হয়ে গেছে।
বলিস কি রে, হাঁচি মারতে গিয়ে হার্ট অ্যাটাক হয়ে গেল? ভারী অদ্ভুত ব্যাপার তো। তাহলে এরপরে খৈনি বানাতে গেলে একটু সাবধানে থাকতে হবে। সে বা যাই হোক, পচার মার হার্ট অ্যাটাক হয়েছে তা তুই কাঁদছিস কেন?
বারে কি যে বলো না, পচার মা মানে তো আমার মায়ের মতো না। সেই ছোটবেলা থেকে কত কি ভালো মন্দ করে খাইয়েছে, আর এখন সে হাসপাতালে ভর্তি আছে। আর পচা আমাকে কিছু টাকা চাইলো, আমি তাকে দিতে পারলাম না, তাই খুব মন খারাপ লাগছে বাবা।
এই পাগলা, মন খারাপ কেন করছিস? আমি এখনো বেঁচে আছি তো নাকি? দাঁড়া, আমি কিছু টাকা আনছি, তুই গিয়ে পচাকে দে, কেমন?
বাড়া যা একদিন করলাম, বাবার তো বাড়া চোখ দিয়ে মাল পড়ে গেছে। যাক বাবা, টাকাগুলো পেলে কালকের মাম্পির জন্য যাও একটা ভালো জিনিস কিনে নিয়ে যেতে হবে। উফ, গিফটটা পেলে যে আনন্দ হবে না মাম্পি।
এই নে হাজার টাকা, এইটা দিয়ে আপাতত কাজ চালা, ঠিক আছে? আরও যদি প্রয়োজন হয় এসে বলবি, আমি দেবো। এখন তুই পচার কাছে যা, ওর এখন তোর খুব প্রয়োজন।
ঠিক আছে বাবা, আমি তাহলে এখন আসি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়। যাক বাবা, এতদিন পর ছেলেটা একটু রাস্তায় এসছে। হে ঠাকুর, তোমাকে হাজার হাজার ধন্যবাদ আমার এই বারোচোদা ছেলেটাকে মানুষ করার জন্যে।
চামেলি, তোমাকে কি যে আর বলি, এইবার আমাদের ফুটোটাকে নিয়ে আর পারিনি। শালা শুয়োর বাচ্চা শুধু মেয়ে আর মেয়ে, পড়াশোনা তো বাড়া ধারে কাছেও যায় না। বাড়াচ্ছে না আমার একটা হয়েছে। তুমি যদি বাড়া বেঁচে থাকতে এই শুয়োর বাচ্চাকে একটু ভালো করে মানুষ করতে পারতে তাও। যদি জানতাম এই ভোঁদাটা এরকম হবে তাহলে বালটাকে বিক্রি করে দিতাম লেওড়া। তুমি থাকলে বাড়া তাও একটা ছেনা হতো ভালো করে। ই বালের ছেনা সারাদিন শুধু বাড়া কি গেম আর গেম, বালটা পুরো। কি তোমাকে দুঃখের কথা বলবো আর চামেলি, তুমি চলে যেতে ওই বালের ছেনাটা আমার জীবনের পুরো গাঁড় মেরে দিয়েছে একেবারে। বালের ছেনা নাকি আবার এখন থেকে মেয়ে পটাচ্ছে। বাঞ্চোদের এখনো গোলডিম ভাঙেনি, সে নাকি আবার এখন মেয়ে পটাচ্ছে। তাহলে তুমি ভাবো চামেলি, ওই শুয়োর বাচ্চাটাকে নিয়ে আমি আছি কিভাবে? লোকে দশ বারোটা ছেলে তাতেও তারা সুখী আছে, আর আমার একটা ছেলে বেঁচে থাকার পুরো গাঁড় মেরে দিয়েছে। তুমি যদি বেঁচে থাকতে গো চামেলি, আমার খুব ভালোই হতো। তুমিও বাড়া নিজের স্যাটা ভেঙে দিলে, আর আমিও এইদিকে বাড়া কি বলবো। তোমাকে সেদিনকে বললাম তুমি অত বড় কলাটা খেও না, তাও তুমি খেলে। আমিও তো তোমাকে কলাটা খাওয়াচ্ছিলাম বলো, কিন্তু হঠাৎ করে দানাটা আটকে গেলে কি হবে? সেদিন যদি কলাটার দানাটা না আটকাতো তাহলে আজ আমাকে আর এই দিন দেখতে হতো না Chameli. I am very sorry Chameli. তুমি চলে যাওয়ার পর আমি আর কাউকে বিয়ে করিনি, তুমি কি জানো? শুধু কয়েকটা মুরগি পুষেছি। রাত্রেবেলাও আমি আগে যখন তোমার সাথে শুতাম, এখন ওই মুরগিগুলোর সাথেই রাতে খেলা করি।
বাবা স্কুল যাবো আমি।
নাও, শুয়োর বাচ্চা এসে গেছে আমার।
কি হলো বাড়া, অমন করে বলছো কেন? পরীক্ষা দিতে যাবো আমি, ঠিক আছে? যাই তাই নয় মারা।
সে তুমি পরীক্ষায় কী বল ছিড়বে আমার জানা আছে। দেখো চামেলি, তোমার ছেলের মুখের কি ভদ্র ভাষা। আরে তুই বানা কদিন স্কুল যাস রে লেওড়া? স্কুলের স্যারেরা তোকে বানা ভালো করে চেনে যে তুই বানা পরীক্ষায় বসবি?
উলে ওরা ঘুষমুস খাই বসে পড়বো মারা।
দেখেছো তো চামেলি, তোমার ছেলেটা কি হয়েছে? যত দিন যাচ্ছে পুরো বানা সেগু মারানি তৈরি হচ্ছে একটা।
ঠিক আছে ঠিক আছে, সে মারা যাই হোক, আমি মারা চললাম পরীক্ষা দিতে। আশীর্বাদ দাও বাবা, যেন মারা পাসটা করতে পারি আমি।
আয় না ভোদাই, আমার বানাতে আয়, তোকে আশীর্বাদ দিচ্ছি। শুয়োর বাচ্চা বাঞ্চত, সারা জীবন পড়াশোনা নেই, সারাদিন মানে গেম আর গেম, আর এখন পরীক্ষা দিতে যাবে ফোঁসরি।
মা তুমি অন্তত আমাকে আশীর্বাদ দাও, ঠিক আছে? এবারে আমরা পাস আমি করবোই।
পাস করবে না বাড়া, ফেল হয়ে ওই ক্লাসে রয়ে যাবি। শুয়োর বাচ্চা পরীক্ষার পর জানেনি ওনাকে আবার পরীক্ষা দেবে।
ও মারা তোমাকে চিন্তা করতে হবে না, পাস আমি ঠিক করে যাবো, ঠিক আছে? তুমি মানে এখন পাঁচশো টাকা দাও তো দেখি।
কি শুয়োর বাচ্চা পাঁচশো বানান বলতো, পাঁচশো টাকা নেবে চুদির ভাই আমার।
আরে দাও তো মারা, দাও দাও, কাজ আছে মারা, স্কুলের স্যারকে দিতে হবে, তবে তো মারা পাসটা করাবে, নাহলে কি আমার বাড়ার মতো মুখটা দেখে পাস করাবে আমায়?
আয় আয় আয়, আমার বাড়াটা একটু মেসেজ করে দে, তোকে পাঁচশো টাকা দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে মারা, আমি মারা সব মেসেজ করে দেবো, পারলে তোমার মানে একটু গাঁড়ও মেরে দেবো, শুধু তুমি টাকা দাও, ঠিক আছে?
শুয়োর বাচ্চা টাকা নেবে, যা মারা।
ঠিক আছে দেবে না তো তুমি মারা, চললাম আমি লেওড়া। জানি তো মারা, এ লেওড়া বাবা আমাকে দেবে নি মারা, তাই তো আগে থেকেই সাইড করে দিয়েছি।